স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি প্রিয়া কুণ্ডু। এবার জানাবো খবরের বিস্তারিত। প্রায় চার মাস লন্ডনে চিকিৎসা শেষে মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় ফেরার কথা রয়েছে তার। এরই মধ্যে তাকে অভ্যর্থনা জানানোর সব প্রস্তুতি চূড়ান্ত করেছে বিএনপি। খালেদা জিয়া দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণে সহায়ক হবে এমন আশা দলটির নেতাকর্মীদের।
চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে রওনা দিয়ে দেশে পৌঁছানোর কথা বিএনপি চেয়ারপারসনের। বেগম জিয়ার সাথে দেশে ফিরছেন তার দুই পুত্রবধূও। দলটির নেতাকর্মীরা বলছেন, দীর্ঘদিন পর দেশ ও দেশের মানুষের কাছে ফিরতে পেরে বেশ উচ্ছ্বসিত বেগম জিয়া। তাকে স্বাগত জানাতে প্রস্তুত বিএনপি।
তার অবস্থান এদেশের গণতান্ত্রিক ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে শক্তি যোগাবে। তার নিরাপত্তা যাতে নিশ্চিদ্র হয় সেজন্য আমরা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ইতিমধ্যে আমরা পত্র দিয়েছি, জানিয়েছি, নিজেরাও ব্যবস্থা নিচ্ছি।
উচ্ছ্বাস উল্লাসের পাশাপাশি বিশৃঙ্খলা এড়াতে নেতাকর্মীদের দেওয়া হয়েছে নানা নির্দেশনা।
জনগণকে রোধ করা বড় মুশকিল হবে যে বেগম খালেদা জিয়া আসবেন, অন্তত এক নজর তাকে সুস্থ দেখার জন্য আমরা মনে হয় যে অনেকেই অপেক্ষা করবেন রাস্তায়। তারপরে আমরা বলবো যাতে যত জনসমাগম কম করা যায় এবং রাস্তায় ট্রাফিক সমস্যা যাতে না আসে।
দলীয় বলয়ের পাশাপাশি বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তায় সরকারের পক্ষ থেকেও সর্বোচ্চ ব্যবস্থা থাকবে আশা বিএনপির।
তারা জিয়া পরিবার, জিয়া পরিবারের সদস্য সবারই জীবনের ঝুঁকি আছে পরিবর্তিত পরিস্থিতিতে। সেই কারণে আমরা সরকারকে অনুরোধ করেছি এবং সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে সর্বোচ্চ নিরাপত্তা তারা ব্যবস্থা করবে।
দেশের সাম্প্রতিক নানা ইস্যুতে সৃষ্ট রাজনৈতিক টানাপোড়েন নিরসনে বেগম জিয়ার দেশে ফেরা গণতন্ত্র পুনরুত্থানের সহায়ক হবে প্রত্যাশা দলটির শীর্ষ নেতাদের।
দেশে বর্তমান যে লাগামহীন অবস্থায় দেশ পরিচালিত হচ্ছে, দেশের ভবিষ্যৎ সম্পর্কে দেশবাসী যখন উৎকণ্ঠিত, এই সময় তিনি জাতির অভিভাবক হিসাবে জাতিকে পথ নির্দেশ করবেন এবং বর্তমান সরকারকেও নির্দেশনা দিবেন কিভাবে আগামী দিনে দেশটি পরিচালিত হওয়া উচিত।
গেল আটই জানুয়ারি লিভার সিরোসিস সহ নানা শারীরিক জটিলতায় যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিতে যান সাবেক এই প্রধানমন্ত্রী। Sabbir Rose, D B C news, Dhaka.
দেশের প্রথম সংসদীয় আসন পঞ্চগড় এক এ ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে প্রস্তুতি নিচ্ছে দলগুলো। জনসভা, কাউন্সিলের মধ্য দিয়ে নানা রাজনৈতিক কর্মকাণ্ডে দলীয় কর্মীদের চাঙ্গা রাখার পাশাপাশি সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। আসনটিতে ঐক্যবদ্ধ জামায়াতে ইসলামীর দাওয়াতি সপ্তাহ পালন সহ নানা ইস্যুতে প্রতিনিয়ত মাঠ চষে বেড়াচ্ছে। এদিকে সাধারণ মানুষের দ্বারে দ্বারে দলের প্রচারণা এবং জনসমর্থন আদায়ে ব্যস্ত এনসিপি। ব্যানার পোস্টার সহ গণসংযোগ চালাচ্ছে অন্য দলগুলোও।
পাঁচ উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় জেলায় সংসদীয় আসন দুটি। সরকার পতনের পর থেকেই আসন দুটিতে বদলেছে রাজনীতির হিসেব নিকেশ। তবে পঞ্চগড় সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় এক আসনটি বেশি আলোচিত। আসনটি উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত ছিল বিএনপির দখলে। দুই হাজার চোদ্দতে আওয়ামী লীগ জোটগত কারণে আসনটি ছেড়ে দেওয়ায় জয় পায় জাসদ। এছাড়া দুই হাজার আট, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশে এই আসনে শাসন চালায় আওয়ামী লীগ। পট পরিবর্তনে আওয়ামী লীগ শূন্য রাজনীতির ময়দানে আগামী জাতীয় নির্বাচন ঘিরে আসনটিতে সরব বিএনপি, জামায়াত ও নতুন দল এনসিপি। যৌথ কর্মী সভা, কাউন্সিল সহ একাধিক কার্যক্রমের মাধ্যমে একত্রিশ দফা নিয়ে মাঠ চষে বেড়াচ্ছে বিএনপি। তবে এ আসনে দলটি নওশাদ গ্রুপ ও আজাদ তৌহিদুল গ্রুপে বিভক্ত। গ্রুপিংয়ের কারণে একে অপরের অনুষ্ঠানে অংশ নিচ্ছেন না কেউই। তবে কোন দল থাকলেও আসনটি বিএনপির দখলে থাকবে বলে আশা নেতাদের।
আমরা সবসময় নির্বাচনের পক্ষে কাজ করে গেছি এবং একইভাবে এখনও কাজ করে যাচ্ছি। আস্থা আমাদের প্রতি মানুষের আছে বলেই আমাদের বিশ্বাস। বিএনপি তার কথা এবং কাজের সঙ্গে সবসময় সামঞ্জস্য ছিল এবং আমি বিশ্বাস করি ভবিষ্যতেও থাকবে।
বিগত দিনে জুলুম নির্যাতনের শিকার হলেও নির্বাচনকে সামনে রেখে পিছিয়ে নেই জামায়াত ইসলামী। আসনটিতে জেলা জামায়াতের আমির ইকবাল হোসেনকে মনোনয়ন দিয়েছে দলটি। প্রথমবার আসনটিতে জয়ের স্বাদ নিতে নির্বাচনমুখী সভা সমাবেশে ব্যস্ত নেতাকর্মীরা।
এলাকার মানুষের প্রাণের যে চাহিদা, জানমাল ইজ্জতের নিরাপত্তাপূর্ণ একটি সমাজ তারা চায়, রাষ্ট্র একটি চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
জুলাই গণঅভ্যুত্থানের পর রাজনীতিতে নিজেদের শক্ত অবস্থান জানান দিচ্ছে নতুন দল এনসিপি। পঞ্চগড় এক আসনে বেশ সক্রিয় দলটির প্রভাবশালী নেতা ও অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা রাখা সার্জিস আলম। দল গঠনের পর আসনটিতে গাড়িবহন নিয়ে শোডাউন দিয়ে আলোচিত সমালোচিত হলেও ব্যানার, পোস্টার আর গণসংযোগে সক্রিয় ভূমিকায় তিনি। যদিও আসনটিতে কে নির্বাচন করবে সেটি দলীয় ফোরামে নির্ধারিত হবে বলে জানান তিনি।
আমরা আমাদের যাত্রা মাত্র শুরু করেছি, এখনই কোনো দলের সাথে অ্যালায়েন্স বা এরকম চিন্তা ভাবনা আমাদের নেই। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা কাজ করে যাব। কাজ করার ফলে পরবর্তীতে জনগণ, সময়, রাজনীতি সার্বিক বিবেচনায় আমরা কোন দিকে যাব সেই পথ আমাদের দলীয় যারা নেতাকর্মী তাদের সমন্বিত সিদ্ধান্তের ফলে ঠিক হবে।
রাজনৈতিক বিশ্লেষক ও ভোটাররা বলছেন, পট পরিবর্তনে তারা সুষ্ঠু নির্বাচন ও এলাকার উন্নয়ন চান।
শিক্ষা খাত বলেন, পঞ্চগড়ে স্বাস্থ্য খাত, সব দিক থেকেই পঞ্চগড় বৈষম্যের শিকার।
যে দলই আসুক, দেশকে আমরা যেভাবে চাচ্ছি তারা যেন এই আমাদের আশাগুলো পূরণ করে।
যেখানে দুর্নীতি, অপশাসন, বৈষম্য থাকবে না। এই আলোকে আমাদেরকে এগিয়ে যাওয়ার একটা প্রত্যয় থাকতে হবে। আগামী দিনে মানুষের, সাধারণ মানুষের প্রত্যাশা রাজনীতিবিদদের কাছে এমনই একটা ভালো নির্বাচন ব্যবস্থা, একটা সুন্দর নির্বাচন, একটা চমৎকার গণতান্ত্রিক পরিবেশ আমরা আশা করি।
আসনটিতে ব্যানার পোস্টার টাঙানোর পাশাপাশি জনসংযোগের মাধ্যমে মাঠে আছে জাসদ, ইসলামী আন্দোলন, বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক পার্টি ও গণ অধিকার পরিষদের নেতারাও।
D B C news desk.
যথাসময়ে ব্যাখ্যা না দিলে জুলাই আগস্টের গণহত্যা মামলার আগেই আদালত অবমাননার মামলায় দণ্ডিত হতে পারেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমন সম্ভাবনার কথা জানিয়েছে প্রসিকিউশন। অন্যদিকে ভীতি কাটাতে সাক্ষী সুরক্ষার বিষয়ে ট্রাইব্যুনালকে উদ্যোগী হওয়ার পরামর্শ দিয়েছেন আইনজীবীরা। এর আগে দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি মোবাইলে শেখ হাসিনার এমন হুমকি আমলে নিয়ে পনেরোই মের মধ্যে ব্যাখ্যা চায় ট্রাইব্যুনাল।
দুশো সাতাশটা মার্ডার কেস। আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
সম্প্রতি মোবাইলে পতিত স্বৈরাচার শেখ হাসিনার একটি কথোপকথন ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আর এই যেটা লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না।
এমন বক্তব্য আদালতের নজরে আনে প্রসিকিউশন। পনেরো মের মধ্যে আদালত অবমাননার অভিযোগের বিষয়ে হাসিনাকে ব্যাখ্যা দেবার নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
পনেরো তারিখে এই বিষয়ে পরবর্তী আদেশের জন্য দিন ধার্য আছে। সেদিন যদি তারা তাদের জবাব দাখিল করেন, তার প্রেক্ষিতে ট্রাইব্যুনাল পরবর্তী কার্যধারা গ্রহণ করবেন।
কিন্তু ভারতে পলাতক হাসিনা দেশীয় আদালতে কি ব্যাখ্যা দিতে পারেন?
এখানে দুটি অপশন রাখা আছে। একটি হলো এই অভিযুক্তরা নিজেরা সশরীরে এসে তাদের এই কার্যক্রমের ব্যাখ্যা দিতে পারবেন, অথবা তারা তাদের পক্ষ থেকে কোনো আইনজীবী প্রেরণ করেও এর ব্যাখ্যা দিতে পারবেন।
ব্যাখ্যা না দিলে পরিণতি কি হবে সেই সম্ভাবনার কথাও জানান তিনি।
উনি যদি স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিতে পারেন তাহলে ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবেন তাকে অব্যাহতি দেওয়া হবে কিনা। যদি স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিতে না পারেন অথবা উনি যদি এখানে উপস্থিতি না হন, তাহলে কিন্তু ট্রাইব্যুনাল আইন অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে এক বছরের সাজা হয়ে যেতে পারে। এবং যদি সেটা হয়ে যায় তাহলে কিন্তু জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মূল বিচারের আগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগে একটি শাস্তি হয়ে যেতে পারে। এতদিন শেখ হাসিনা আছেন যে উনি ওয়ারেন্টভুক্ত আসামি বা পলাতক আসামি, তখন হয়ে যাবেন দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি।
অন্যদিকে হাসিনার এই হুমকির পর আলোচনায় আসে সাক্ষীদের সুরক্ষার বিষয়টি। এ নিয়ে ট্রাইব্যুনালের করণীয় সম্পর্কে পরামর্শ দেন এই আইনজীবী।
ট্রাইব্যুনাল যদি এটা রিয়েলাইজ করে যে তাহলে সাক্ষী সুরক্ষার জন্য উনি ব্যবস্থা করবেন। সুখরঞ্জনকে যেমন সুরক্ষা দিতে পারেনি, ভারতে নিয়ে গেছে, যদি এই আমলেও আপনি সুরক্ষা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার দরকার কি? আপনি সাক্ষী সুরক্ষার জন্য আপনি আইজিপিকে নির্দেশ দিবেন, আপনি মেট্রোপলিটনকে নির্দেশ দিবেন, আপনি গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিবেন, এই আদালত এই সাক্ষী সুরক্ষা থাকবে।
দেশে না ফিরলে হাসিনার পক্ষে রাষ্ট্রের খরচে আইনজীবী নিয়োগ দিয়ে বিচার এগিয়ে নেয়ার বিধান রয়েছে বলেও জানান এই ফৌজদারি আইন বিশেষজ্ঞ।
আর না আসলে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়াল হবে।
Mizan Ahmed, D B C news, Dhaka.
শুল্ক বৈষম্যে আমদানি পণ্যের কাছে প্রতিযোগিতায় টিকতে পারছে না দেশে উৎপাদিত বালাইনাশক। কৃষিতে ব্যবহৃত দেশীয় বালাইনাশক যেখানে গড়ে ত্রিশ শতাংশ শুল্ক দেয়, সেখানে আমদানি করা একই পণ্যের শুল্ক মাত্র দশ শতাংশ। এ অবস্থায় দেশীয় শিল্প রক্ষায় বাজেটে শুল্ক সুরক্ষা চান উদ্যোক্তারা। একই সঙ্গে কীটনাশক এবং বালাইনাশকের স্বয়ংসম্পূর্ণ হতে এ খাতের অশুল্ক বাধা দূর করার দাবিও তাদের।
কৃষি জমিতে আগাছা নির্মূল, ক্ষতিকর কীটপতঙ্গ ও নানা রকম ছত্রাক বা জীবাণুর আক্রমণ রোধে ব্যবহার করা হয় কীটনাশক ও বালাইনাশক। এসব পণ্য দেশেই উৎপাদনের পর্যাপ্ত সুযোগ থাকার পরও স্থানীয় বাজারে আমদানি করা বিদেশি পণ্যের দাপটই বেশি।
বাহিরের কিছু কোম্পানি আছে, যেমন বায়ার আছে, সিনজেন্টা আছে, হ্যাঁ, এরা Bangladesh এ ব্যবসা করতেছে।
একই গ্রুপের ওষুধই, এটা একটু দাম বেশি, এটা একটু দাম কম।
এর আগে স্থানীয় শিল্পকে উৎসাহ দিতে প্রায় পঞ্চাশ ধরনের কাঁচামাল বা রাসায়নিক আমদানিতে শূন্য শুল্ক সুবিধা দিয়ে রেখেছে জাতীয় রাজস্ব বোর্ড। কীটনাশক তৈরিতে এসব রাসায়নিকের ব্যবহার হয় মাত্র শূন্য দশমিক তিন শতাংশ থেকে সর্বোচ্চ তিরিশ শতাংশ পর্যন্ত, আর বাকি প্রায় সত্তর থেকে নিরানব্বই শতাংশ উপাদানের ওপর দিতে হয় চড়া শুল্ক।
যারা আমদানি করছে ফিনিশ ফর্মুলেশন তারা টোটাল দিচ্ছে টেন পার্সেন্ট, আর যারা আমরা যারা বানাচ্ছি টেকনিক্যালটা সেটা আমরা ডিউটি ফ্রি পাচ্ছি, আর বাকি যেটা আপনার সেভেন্টি পার্সেন্ট আমরা ইয়ে আছে সহযোগী পণ্য, তাতে থার্টি পার্সেন্ট ডিউটি দিতে হচ্ছে আমাদের। আমাদের সোর্স উন্মুক্ত করে দিতে হবে।
শুধু তাই নয়, কাঁচামাল আমদানিতেও দেশীয় উদ্যোক্তাদের ওপর দেয়া হয়েছে নানা বিধিনিষেধ।
That means আমরা যে টেকনিক্যালটা যেন আমরা কম্পিটিটিভ প্রাইসে বিদেশ থেকে আমদানি করতে পারি। যে সমস্ত কোম্পানিগুলো খামার বাড়ি থেকে অ্যাপ্রুভ, সেই কোম্পানিগুলো থেকে আমাদের চয়েস অনুযায়ী আমরা যেন আমাদের টেকনিক্যাল গুলো ইম্পোর্ট করতে পারি, আর সহযোগী পণ্য যেগুলো সামঞ্জস্যপূর্ণ ডিউটিতে আনা।
উদ্যোক্তাদের অভিযোগ, আমদানি করা পণ্যের মান নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই দেশে। সে সুযোগে বাজারে ঢুকছে নিম্নমানের কীটনাশক, আর তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক, কমছে উৎপাদন। এ অবস্থায় বাজেটে দেশীয় শিল্প সুরক্ষা পায় এমন সিদ্ধান্ত নেয়ার তাগিদ বিশ্লেষকদের।
ক্ষেত্রে আমরা স্বয়ম্ভর হতে চাই। আমাদেরকে যাতে বিদেশের উপর নির্ভর না করতে হয় তার জন্য আমরা লোকাল ইন্ডাস্ট্রি, কৃষি উপকরণের ক্ষেত্রে আমরা স্বয়ম্ভর হতে চাই। আমাদেরকে যাতে বিদেশের উপর নির্ভর না করতে হয়, তো বালাইনাশক, ছত্রাকনাশক এইসব আমদানির ক্ষেত্রে আমরা ট্যাক্স রেট, ট্যারিফ রেট এইরকম অবস্থানে রাখতে চাই, যাতে করে আমাদের লোকাল ইন্ডাস্ট্রিগুলো উৎসাহিত বোধ করে।
উদ্যোক্তাদের দাবি, দেশে তৈরি হয় এমন কীটনাশক আমদানিতে চড়া শুল্ক আরোপ করলে কমবে নিম্নমানের পণ্য আমদানি, এতে বিকশিত হবে দেশীয় শিল্প, বাড়বে সরকারের রাজস্ব। Mostafa Mahbub, D B C news, Dhaka.
সুন্দরবনে থামছে না হরিণ শিকার। শিকারের ফাঁদে প্রতিনিয়ত প্রাণ হারাচ্ছে শত শত হরিণ। এতে হরিণের সংখ্যা কমার পাশাপাশি হুমকির মুখে বনের জীববৈচিত্র্য। বন বিভাগ বলছে, শিকার বন্ধে চলছে অভিযান।
সুন্দরবনের ঢাংমারি, চাঁদপাই, কচিখালি, হারবাড়িয়া ও কয়রায় নানা কৌশলে চলছে হরিণ শিকার।
জানুয়ারি থেকে এ পর্যন্ত চারশো পঁচাশি কেজি মাংস, তিনটি মাথা, বারোটি পা, তিনটি চামড়া ও বিপুল পরিমাণ হরিণ শিকারের ফাঁদসহ আটজনকে আটক করেছে কোস্টগার্ড। তবুও থামছে না শিকারীদের দৌরাত্ম্য। হরিণের মাংস বিক্রি হয় উচ্চমূল্যে, পাশাপাশি চামড়া ও হাড় দিয়ে ঘর সাজানো সহ বিভিন্ন সামগ্রী তৈরির চাহিদা থাকায় অবৈধ এ পেশায় জড়িয়েছে স্থানীয় অনেকেই। শিকার বন্ধে প্রশাসনের নজরদারি বৃদ্ধির দাবি সচেতন মহলের।
আপনার চিলাইকন, সুন্দরবন সব জায়গায় হরিণ শিকারি বাড়িয়ে গেছে। আমি চাই প্রত্যক্ষ যারা এই হরিণ শিকার করে তাদেরকে জন্য ব্যবস্থা নিক প্রশাসন।
আমার মনে হয় যে এরা সুন্দরবনের লোক পাঠাই এই হরিণ শিকারগুলো করাচ্ছে, করাইয়ে এই ব্যবসাগুলো আছে।
কোস্টগার্ড ও নৌপুলিশের সমন্বয়ে যৌথ টহল দিচ্ছে বন বিভাগ।
কোস্টগার্ড, বন বিভাগ এবং নৌ পুলিশের যৌথ অভিযানের মাধ্যমে ষাট কেজি হরিণের মাংস, দুইটি মাথা সহ একটা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে এবং কোনো ধরনের হরিণের ফাঁদ উদ্ধার হয় বা এরকম কোনো নিউজ থাকে।
যতদিন না পর্যন্ত এই হরিণ শিকারের রেশিওটা শূন্যের কোঠায় না আসছে, ততদিন পর্যন্ত আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং কেউ যেন এ ধরনের কাজে লিপ্ত হতে না পারে সে ব্যাপারে আমাদের প্রয়াস, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
জীববৈচিত্র্য রক্ষায় প্রশাসনকে আরও সচেতন হওয়ার আহ্বান এলাকাবাসীর। D B C news desk.
Cox's Bazar সমুদ্র সৈকত এক তরুণ উড়ন্ত বিমান লক্ষ্য করে লাথি মেরে শূন্যে তুলে দিলেন বল। সেই ভিডিও ছড়িয়ে পড়ল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে বিমানবন্দর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টরা বলছেন, ছড়িয়ে পড়া ভিডিও চিত্রটি মোবাইলে ধারণের কারসাজিতে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়িয়েছে। সৈকতে যে স্থানে ভিডিও ধারণ করা হয়েছে তাতে কোনো পেশাদার ফুটবলারের পক্ষেও লাথি মেরে উড়ন্ত বিমান স্পর্শ করা সম্ভব নয়।
কক্সবাজার সৈকতের সিগাল পয়েন্ট। শুক্রবার এখানেই ঘটেছে নেট জগতে আলোড়ন তোলা ঘটনাটি। উড়ন্ত বিমানকে লক্ষ্য করে পর্যটকের লাথিতে ফুটবল মারার চোদ্দ সেকেন্ডের ভিডিও নিয়ে চলছে নানা কথা, বিচার বিশ্লেষণ। যদিও এ ব্যাপারে কক্সবাজার বিমানবন্দর কর্তৃপক্ষের কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে দায়িত্বশীল অনেকে বলছেন, সৈকতের যে জায়গায় ভিডিও ধারণ করা হয়েছে সেটা বিমানবন্দর থেকে অন্তত তিন কিলোমিটার দূরে। তাই কোনোভাবেই লাথি মেরে উপরে ওঠা ফুটবল বিমান স্পর্শ করা সম্ভব নয়।
কক্সবাজারে এক হাজার ফুট উপর দিয়েই যায়, তো একটা এই ফুটবল নিচ থেকে দিয়ে এক হাজার ফুট তোলা, এটা কি আদৌ সম্ভব? এটা আমারও প্রশ্ন।
পৃথিবীর যে প্রান্তেরই পেশাদার ফুটবলারই হোক না কেন, কারো পক্ষে দুশো থেকে আড়াইশো ফুটের বেশি উঁচুতে লাথি দিয়ে ফুটবল উপরে তোলা সম্ভব নয়।
যদি উপরে এয়ারে শুট মারে দুশো ফিট মতো সে নিতে পারবে হয়তো, যদি একদম ভালো শুটার হয়।
এর উপরে আমার মনে হয় এয়ারে নেওয়া সম্ভব হবে না।
তবে কক্সবাজার সমুদ্র সৈকত এলাকার শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে।
কিন্তু এই ফুটবল নিয়ে আলোচনা হবে কেন? এই গুড়ি নিয়ে আলোচনা হবে কেন? এই লেজার রাইড নিয়ে আলোচনা হবে কেন? একটা আলোচনায় হওয়া উচিত, সেটা হচ্ছে যে কি আমাদের কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর এটা বিশ্বমানের, এটা নিরাপত্তা সুনিশ্চিত, এটার জন্য কারো কোনো নিরাপত্তাহীনতা ভোগার কোনো সম্ভাবনা নেই, সেই প্রস্তুতিটাই গ্রহণ করা উচিত।
ঘটনাটিকে মোবাইল ফোনের কারসাজি বলছে ট্যুরিস্ট পুলিশ।
কারো পক্ষে ফুটবল ছুঁড়ে মেরে বিমানের আশেপাশে নিয়ে যাওয়া ওইটা প্রায় অসম্ভব। আমাদের IT শাখা ওই বিষয়টি বিশ্লেষণ করতেছে। আমরা ওইটি করার পরে আমরা বুঝতে পারবো এই ভিডিওটি কিভাবে করা হয়েছে।
তবে ঘটনা যাই হোক, আগামী জুলাইতে আন্তর্জাতিক মানের রূপ নিতে যাওয়া কক্সবাজার বিমানবন্দর নিয়ে সবাইকে সতর্ক থাকার কথা বলছেন সবাই। D B C news desk.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।